এই দেখুন কই মাছ আর চেনা যাচ্ছে না বাবা।
কাটতে পারবো তো? আবার এই ছটফট করছে, এরকম পড়েই যাচ্ছে।
হ্যাঁ ওই দেখো, দারুণ সুন্দর মশলাটা বাটা হয়েছে, একদম মিহি হয়ে গেছে, কত সুন্দর হয়েছে মাছগুলো, কত সুন্দর সেদ্ধ হয়েছে।
আপনারা অনেকেই দেখেছি কমেন্ট করেছেন যে পেঁয়াজ রসুন ছাড়া কি করে মাছ রান্না হয়।
সবাই কালকে অনেক মজা করলাম বলো মা, লোকনাথ পুজোতে।
হ্যাঁ হ্যাঁ। নমস্কার, ময়না কিচেনের তরফ থেকে আপনাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। এই গামলাতে আছে বড় বড় সাইজের দেশি কই মাছ। দিদি এই দিক তাকাও, এই দেখো, হ্যাঁ সাইজ দেখেছো দিদি?
ওরে অনেক বড় বড় তো,
প্রচুর তেজ গো কই মাছগুলো, হাত পড়লে কি হবে বলো তো? আরে বাহ, দেখো তো হলুদ হয়ে গেছে।
কাটতে পারবো তো? আবার এই ছটফট করছে, এরকম পড়েই যাচ্ছে,
হ্যাঁ ওই দেখো, দেখো কানে কিভাবে হেঁটে চলে যাচ্ছে। চলো ওই দেখো চলে গেছে ওইদিকে একটা।
ওইদিকে চলে যাচ্ছে ঘাসের মধ্যে।
ওরে বাবা রে, তেজ আছে গো, প্রচন্ড তেজ।
এই একটা তুলেছি,
এই দেখো নিয়ে যাচ্ছে,
চলে যাচ্ছে এদিকে এদিকে।
ঘাসে ঢুকে গেলে আর খুঁজে পাওয়া যাবে না।
এই কোথায় যাবি? এই হ্যাঁ
এই ঝুড়িতে রেখেছি তো উঠতে সুবিধা হচ্ছে।
হ্যাঁ,
আজকে আমি এই কই মাছ দিয়ে ভাতের ভেতর ভাপা দিয়ে রান্না করব। বালি মাটি মেখে এই দেখুন কই মাছ আর চেনা যাচ্ছে না বাবা, প্রচন্ড ঝাড় দিচ্ছে গো। ওই একটা চলে গেছে, ওইদিকে একটা চলে গেছে, ওই যে কোথায় চলে যাচ্ছে তাই দেখো। এই ঘাসে ঢুকে গেলে আর কই মাছ পাওয়া যাবে না দিদি, আমি নিয়ে আসি।
দুটো চলে গেছে, একদম চলে গেছে রাস্তাতে।
হ্যাঁ হ্যাঁ
সবগুলো মাছেই ডিম হয়ে গেছে, আর কদিন পর হলেই ডিম ছেড়ে দিত।
দিদি মাটি লাগানো হয়েছে, এতে ভালো হবে বলো, মুখ খোলা আছে, ভাতটাও ভালো হবে, ভাপাটাও ভালো হবে।
হ্যাঁ খুব ভালো হয়েছে। হ্যাঁ ছড়ানো আছে মাছটা, আমি তো কাটতেই পারছি না, তাড়াতাড়ি করছি।
হয়নি? ওই আস্তে আস্তে কাটো, কই মাছ তো কাটা আছে।
মাছ কাটা হয়ে গেছে, এবার মাছগুলো ভালো করে ধুয়ে নেব।
মাছটা একদম চকচকে করে ধুয়ে নিয়েছি। কাজলি, মাছ ধোয়া হয়ে গেছে, কি করছিস?
আমি কিন্তু ভাত বসিয়ে দিয়েছি, হাঁড়িতে জলও দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এবার চালটা ধুয়ে দিয়ে দেবো। ভাত বসাতে বসাতে দিদি মাছ নিয়ে এসে মশলা বাটতে বসে পড়েছে।
আদা, জিরে, ধনে, শুকনো লঙ্কা একসঙ্গে বেটে নেব।
ভাত ফুটতে শুরু হয়ে গেছে, ঢাকনাটা এবার নামিয়ে নিচ্ছি। নামিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি ভাতটা।
একদম মশলাটা মিহি করে বেটে নিচ্ছি।
এই ধুয়ে রাখা মাছের উপরে বেটে নেওয়া মশলাটা দিয়ে দাও, তারপর এখানেই মাখিয়ে নেব।
নে, হ্যাঁ হয়ে গেছে।
হয়েছে? এবার মশলা বাটার উপর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লবণ, আর দেবো শুধু কাঁচা সর্ষের তেল। এবার হাত দিয়ে ভালো করে মাছটা মেখে নেব। ভাপার জন্য কিন্তু এরকম মশলা বাটতে হয় একদম মিহি করে, তাহলে ভাতের সঙ্গে মাখালে ভালো লাগবে খেতে। এবার টিফিন বক্সের মধ্যে আমি সাজিয়ে নিচ্ছি। এবার টিফিন বক্সের ঢাকনাটা লাগিয়ে ভাতের মধ্যে দিয়ে দেবো। ভালো করে আটকে নিলাম। এবার ঢাকনা দিয়ে দিলাম। এবার হতে থাকুক আস্তে আস্তে, ভাত যতক্ষণ হবে ততক্ষণ কিন্তু মাছ সেদ্ধটাও হয়ে যাবে। পনেরো কুড়ি মিনিট আমি রান্না করে নিলাম। ভাত আর koi mach bhapa হয়ে গেছে। এবার ঢাকনাটা নামিয়ে নিচ্ছি।
দিদি নিচে ধরো তো, বাবা কি গরম, প্রচন্ড। এই দেখো দারুণ হয়েছে মাছগুলো, কত সুন্দর সেদ্ধ হয়েছে।
প্রচন্ড গরম ভাত, একদম এই ধোঁয়া উঠছে, সেন্ট দারুণ বেরিয়েছে গো রান্নাটার থেকে, দারুণ সেন্ট বলবো না।
হ্যাঁ
এই ভাপাটার থেকে দেখুন হালকা হালকা তেল বেরিয়েছে। বৌদি এই রান্নাটা একটু তেল বেশি লাগে না?
হ্যাঁ, একটু তেল বেশি লাগে এটা।
হুম, ভাত মেখেছি একদম হলুদ হয়ে গেছে, মশলা আছে কিনা বোঝাই যাচ্ছে না। হুম,
বাবা, আর মাছটা দেখো এত টেস্ট হয়ে গেছে, শেষ হয়ে গেছে।
তোর তো ভাত খাওয়ার আগে মাছ শেষ করে দিলি রে।
হ্যাঁ মাছটা দারুণ হয়েছে।
সেদ্ধ হয়েছে ভালো বল?
হুম, আর তারপরে আবার মশলা ঢুকেছে মাছের ভিতরে।
হুম, মাছটা কিরকম সেদ্ধ হয়েছে আপনাদের দেখাই। একদম ভেতর অবধি মশলা ঢুকে গেছে। আর এই একটু ডিম হয়েছে, ডিমটা অনেকটা বড়। এই দেখুন ডিমটা কত সুন্দর।
বাবা, মা এই তরকারিটা দারুণ রেঁধেছে বলো।
হুম হুম, তো মা এই রান্নাটা বেশ ভালোই করে। মনে তো আমার আগে খাওয়া হয়ে গেল, ভাত নিবি আর কটা?
না না,
রান্নাটা এত ভালো হয়েছে সে আর বলে বোঝানোর কিছু নেই। আর আপনারা অনেকেই কমেন্ট করেছেন যে পেঁয়াজ রসুন ছাড়া কি করে মাছ রান্না হয়, তো এইভাবে একদিন রান্না করে খেয়েই দেখুন না কিরকম লাগে, তারপরে বলবেন যে হ্যাঁ পেঁয়াজ রসুন ছাড়া কি মাছ রান্না হয় কি না। তো ময়না দেখুন আমার আগে খেয়ে শেষ করে দিয়েছে, আমার একটু দেরি হচ্ছে, মানে আমি মজা নিয়ে নিয়ে খাচ্ছি। রান্নাটা সত্যি ভালো হয়েছে।
আমিও তো মজা নিয়ে নিয়ে খাচ্ছি, এত টেস্ট হয়েছে তাড়াতাড়ি খেয়ে নিয়েছি।
<laughs> মাছের মাথাটা খা। হুম, মাছটা জানা দারুণ মাছ, দারুণ মাছ। এই দেখুন মাছটা আমি কতটা খেয়ে নিয়েছি, এক সাইড খেয়ে নিয়েছি আর এক সাইডটা আছে। হুম, মাছের মাথার থেকে হিলু সমেত মশলা বেরিয়ে আসছে, দারুণ লাগছে। মাছের থেকে মাছের মাথা বেশি টেস্ট লাগছে আমার কাছে এখন, এত ভালো হয়েছে।
আজকের কই ভাপা তো ময়নার বাবা খেয়ে আপনাদের জানালে কিরকম হয়েছে। আজকের ভিডিওটি এই অবধি, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে। আপনারা ভালো থাকবেন, টাটা।